নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় খুব খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আমি সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কি বৃষ্টি হচ্ছে বলুন, এই বৃষ্টিতে বাইরে বেরোনো যাচ্ছে না, কোনো কাজ করা যাচ্ছে না। বর্ষা তো আমার একদমই ভালো লাগে না। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানান তো। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি নেপোলিয়ান হাজির হয়েছি। ভিডিওর টপিক হচ্ছে সৎ মায়েরা কেন ভালো হতে পারে না। এটা আপনারা আমাকে কমেন্ট করে বলুন তো। সৎ মায়েরা তার বাচ্চাদের ওপর খুব খুব অত্যাচার করে, একদম খেতে দেয় না, পড়তে দেয় না, মারধর করে এবং ছোট যদি বাচ্চা হয় তাকে ভিক্ষা করতে পাঠায়, ভিক্ষে করে আনলেই তবে খেতে পাবে, নচেত নয়। তাহলে নিজের মা আর সৎ মা বলেছে কেন? নিজের মা হলে কোনো ছোট বাচ্চাকে কাজ করাতে পারবে না, তাকে নিজের মায়েরা তার বাচ্চাদের মানে আঁচলের তলায় আলগে রাখে এবং তাকে নিজের কষ্ট বুকে চেপেও মানে মানে খুব ছোটোবেলা থেকে মানুষ করে, যাতে মানুষের মতন মানুষ হয়। বাবাও যদি না থাকে, মায়েরা কিন্তু তার বাচ্চাদের খুব ভালোভাবে মানুষ করে এবং পরের বাড়িতে কাজ করে হলেও বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়। কিন্তু সৎ মায়েরা এটা কোনোদিনই পারে না। সৎ মায়েরা কোনোদিনই নিজের মায়ের জায়গায় নিতে পারবে না এবং পূরণ করতে পারবে না, কোনোদিনই পূরণ করা সম্ভব নয়। একটি একটু হলেও ফাঁক ফোকর থেকেই থেকেই যায়। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলে দেখা যায় যে সৎ মায়েরা তার বাচ্চাদের ওপর, সৎ ছেলের ওপর কীভাবে অত্যাচার নাই না করছে। সোশ্যাল মিডিয়া আমরা ফেসবুক, ইউটিউবে এবং খবরের কাগজগুলো পড়লে সবই দেখা যায়।
নিজের বাচ্চাকে ভালো মাছের মাথাটা দেবে, আর সৎ ছেলেকে দেবে এইটুকুনি একটা মাছের টুকরো, ও তো এটা খা, খেলে খাবি, না খেলে না খা। আমি যদি এইসব কথা বলে থাকি, ভুল বলে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। পৃথিবীতে আমরা জানি মায়ের তুল্য কিচ্ছু নেই। আর আমি কেন ভাবি যে আমরা, আমি আমার মতন আপনারাও একমত হবেন, কেন সৎ ছেলেকে তারা নিজের ছেলে মনে করতে পারে না? কেন পারে না? এটা যুগ যুগ হয়ে আসছে। সৎ মায়েরা সৎ ছেলের ওপর ভীষণ ভীষণ রূপে অত্যাচার করে, মনের দিক দিয়ে অত্যাচার করে, পাশবিক পাশবিকও অত্যাচার করে। এমনি তো দেখা যায় যে নিজের ছেলের জন্য সৎ ছেলেকেও ফাঁসি দিতেও, মেরে দিতেও পিছপা পিছপা হয় না। আমি করজোড় করে বলছি, যে সৎ সৎ মায়ের আছো আছেন, আপনার সৎ ছেলেকে অন্তত নিজের ভেবে মানুষ করুন, সে দেখবে আপনাকে নিশ্চয়ই দেখবে। এটা আমার আশা। নিজের ছেলের থেকে সৎ ছেলে আপনাকে ঠিক দেখবে, দেখবে, দেখবেই। অনেক সময় নিজের ছেলেরা নিজের মাকেও দেখে না, বর্তমান যুগে এটা দেখা যাচ্ছে। যে মায়ের একটা ছেলে থাকে, তাকে নিজের সব কিছু জলাঞ্জলি দিয়ে ছোট থেকে বড় করে মানুষ করছে, যেই মানুষের মতন মানুষ হয়ে চাকরি বাকরি পেয়ে যাচ্ছে, বউকে নিয়ে বিদেশে চলে যাচ্ছে, তখন আর মাকে মা মনে করছে না, মায়ের কথা সম্পূর্ণরূপে সেই ছেলে ভুলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে সৎ ছেলেকে যদি ভালোবাসা যায়, দেখবে নিজের ছেলের থেকেও সে ভালো কাজ করে এবং দেখে। তাই আমি বেশি বক বক করে ফেলছি। এই বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা কথা বলি, সাবস্ক্রাইব করতে কোনো কোনো পয়সা কড়ি লাগে না, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দিন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে আমি নেপোলিয়ন বেঙ্গলি ব্লগ চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত আমি নিয়ে যেতে পারি, এটা আমার আশা। এটাও জানি যে ব্লগ ভিডিওটা সৎ মায়ের ওপর করলাম কেউ দেখবে না, তবুও বলছি আপনাদের করজোর করে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখুন, খুবই খুবই ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। খারাপ তো লাগতেই পারি, লাগতে পারে, কিন্তু আমি সম্পূর্ণরূপে কথাগুলো ভালোভাবে গুছিয়ে বলতে পারছি না, সেই কারণের জন্য এই শিখছি আস্তে আস্তে কি করে ভালোভাবে কথা বলা যায়। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। অন্য একটা ব্লগে ভিডিও ব্লগ ভিডিওতে আপনাদের সামনে শিগগিরই আমার দেখা হবে। তখনের জন্য, এখনের জন্য good bye, good night, see you. আমি এখান থেকেই নেপোলিয়ন দিয়ে বিদায় নিলাম।